হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আমি শিয়ালদা লোকালে চেপে পড়েছি। হ্যাঁ, নবদ্বীপ যাওয়ার উদ্দেশ্যে। আর প্রচণ্ড ভিড় ছিল। এটা নটা পনেরো শিয়ালদা লোকাল ছিল, ব্যান্ডেল থেকে যেটা ছাড়ে, খুব ভিড় ছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তারপর ট্রেন ছেড়ে দিয়েছে। আর সুন্দর মনোরম পরিবেশ থেকে দেখতে দেখতে আমি চললাম নবদ্বীপের উদ্দেশ্যে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ কত সর্ষে গাছে সর্ষে ফুল হয়ে গেছে। খুব সুন্দর লাগে এই ট্রেন দিয়ে গেলে এই মনোরম পরিবেশগুলো দেখতে। প্রাকৃতিক যে এত সুন্দর সত্যি বোঝা না বোঝা যায় না। দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছিল। আর আমরা যাচ্ছি নবদ্বীপের উদ্দেশ্যে। হ্যাঁ, আজকে যাচ্ছি গোবিন্দবাড়ির ভোগ প্রসাদ খেতে। আর কিছু নবদ্বীপে কিছু ভালো ভালো জায়গা তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছ এটা কোন স্টেশন, এটা হচ্ছে নবদ্বীপ স্টেশন। হ্যাঁ, আমরা নবদ্বীপ স্টেশনে নামবো না, আমরা নামবো বিষ্ণুপ্রিয়া হল, নবদ্বীপের পরের স্টেশন। ওখান থেকে খুব সহজেই গোবিন্দবাড়ি যাওয়া যায়। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তারপর কথা বলতে বলতে বিষ্ণুপ্রিয়া হলটে নেমে গেছি। আমি আর ডাক্তারবাবু দুজন মিলে গিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর আজকের পরিবেশটা। হ্যাঁ, টোটোতে চলে চেপে পড়েছি। এবার যাচ্ছি আমরা গোবিন্দবাড়ির উদ্দেশ্যে। হ্যাঁ, ডাক্তারবাবুকে একটু বলছিলাম, ডাক্তারবাবু কি বলছিল। হ্যাঁ, তারপর চলে আসলাম গোবিন্দবাড়ির। দেখতেই পাচ্ছ শ্রী শ্রী গোবিন্দ জটের মন্দির। সত্যি এই মন্দিরের প্রসাদ মানে আলাদাই একটা পাওয়া। হ্যাঁ, ডাক্তারবাবু টিকিট কাটতে বসে চলে গেছে লাইনে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ একশো কুড়ি টাকা করে নিয়েছিল বসে খেতে, এবং যারা নিয়ে যাবে তাদের জন্য দেড়শো টাকা। খুব ভালো প্রসাদ ভোগ। হ্যাঁ, তারপর দেখাচ্ছি তোমাদের গোবিন্দবাড়ির চারপাশের পরিবেশটা এবং ঠাকুরটা। খুব সুন্দর মনোরম পরিবেশের পরিবেশ। আজকে রবি, যেহেতু আজকে রবিবার ছিল, খুব ভিড় ছিল। যেরকম ট্রেনে ভিড় সেরকম রাস্তাঘাটে ভিড়। আর নবদ্বীপ মানেই তো রবিবারে এই শীতকালে সুন্দর সুন্দর তীর্থস্থান দেখা, ঘুরে দেখার। দেখতেই পাচ্ছ কত লোক এসেছিলো আজকে। হ্যাঁ, এদিকে কীর্তন হচ্ছিল, খুব সুন্দর কীর্তন হচ্ছিল। আর আমরা তার পাশে বসে বসে শুনছিলাম। হ্যাঁ, তারপর তোমাদের কিছু দেখালাম। তারপর ডাক্তারবাবু চলে এসেছিলো ঢোল বাজাতে। দেখতেই পাচ্ছ ডাক্তারবাবু কীর্তন করতে বসে পড়েছে। খুব সুন্দর, অনেকক্ষণ ধরে এই কীর্তনে আমরা ছিলাম। আর সত্যি মানে না গেলে বুঝতে পারবে না ঠাকুরের যে কী মহিমা। ওইখানে গেলে আলাদা একটা ভক্তি চলে আসে। আর ডাক্তারবাবু তো মন দিয়ে ঢোল বাজাচ্ছিলো, আর আমি সেই ভিডিওটা করে নিয়েছি। হ্যাঁ, তারপর চলে এসেছি কোথায়, সোনার গৌরাঙ্গ দেখতে।
সত্যি অনেক দিন পর আমি এই সোনার গৌরাঙ্গকে দেখলাম। হ্যাঁ, আমি ছোটোবেলায় নবদ্বীপে থাকতাম, তার জন্য আমি দেখেছি অনেকবার, কিন্তু বড় হয়ে দেখা হয়ে যায়নি। দশ টাকা করে নিয়েছিল ঢুকতে, কিন্তু আমার কাছ থেকে কোনো পয়সা নেয়নি, যেহেতু আমি এখানে থাকতাম, মানে আমার মাসি বাড়ি, আমার মায়ের বাড়ি এখানেই, তাই কোনো পয়সা নেয়নি। দেখতেই পাচ্ছ সেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ, নবদ্বীপের ঐতিহাসিক একটা তীর্থস্থান। এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ। খুব সুন্দর লাগছিল আর ভিড়ও ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম নিমাইয়ের জন্মস্থান প্রাচীন মায়াপুর। হ্যাঁ, দেখতেই পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, গুহর মধ্যে দিয়ে। হ্যাঁ, খুব সুন্দর মনোরম হেব্বি দারুণ একটা জায়গায়। দশ টাকা করে ঢুকতে নিয়েছিল এই প্রাচীন মায়াপুরে। ষাট ফুট গৌরনিতাই দেখতে দেখতে পাচ্ছ নিমাই, মানে এখানে নিমাইয়ের জন্মস্থান এই প্রাচীন প্রাচীন মায়াপুরে। তাই ভাবলাম একটু প্রাচীন মায়াপুরটা ঘুরে আসি। আমি এই প্রথম আসলাম এই এই প্রাচীন মায়াপুরে। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা দেখো। আর উপর ষাট ফুট, দেখতে পাচ্ছ কত বড় গৌরাঙ্গ, ষাট ফুট গৌরাঙ্গ, খুব সুন্দর লেগেছে। আর তোমরা দেখো তাহলে ভিডিওটা সম্পূর্ণ, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ধ্রুব, এই ধ্রুব।
হ্যাঁ বন্ধুরা, তারপর চলে এসেছিলাম আমরা গোবিন্দবাড়ির মহাভোগ খেতে। হ্যাঁ, একশো কুড়ি টাকা করে নিয়েছিল এই ভোগের কুপন। দেখতেই পাচ্ছ যারা বয়স্ক মানুষ তাদের পায়ে খুব অসুবিধা হয়, বসতে পারে না নিচে, তাদের জন্য চেয়ারের ব্যবস্থা আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ অন্নর সঙ্গে দিয়ে দিল কচু শাক, সঙ্গে ডাল, তিতার ডাল, তারপরে দিয়ে দিল বাঁধাকপির তরকারি। হ্যাঁ, একশো কুড়ি টাকার প্রসাদে যে এত রকম আইটেম হয় আমি জানতাম না। দুরকম ডাল ছিল এবং বাঁধাকপি ছিল, একরকম তরকারি ছিল, পায়েস ছিল, মিষ্টি ছিল, চাটনি ছিল, সব ধরনের আইটেমই এখানে ছিল। এবং সঙ্গে একটা করে বেগুন ভাজা ছিল এবং পোলাও ছিল এবং পনির ছিল, ছানা ভাজা যেটা বলে। খুব সুন্দর মানে এই প্রসাদ, সত্যি এই প্রসাদ খাওয়ার জন্য আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজ সম্ভব হয়েছে। এটা ডাক্তারবাবুর জন্যই। হুট করে আমরা চলে গেছিলাম গোবিন্দবাড়ির মহাপ্রসাদ খেতে এবং তোমাদেরও কিছু দেখাতে। দেখতেই পাচ্ছ এই মহাপ্রসাদ মোটামুটি তোমরা একটার মধ্যে কুপন কাটতে হবে। সকালবেলা থেকে এসে একটার মধ্যে যদি কুপন কেটে নাও তোমরা পেয়ে যাবে এই মহাপ্রসাদ। একশো কুড়ি টাকা নেয়। আর কেউ যদি মনে করো এই মহাপ্রসাদ নিয়ে আসবে তারও ব্যবস্থা আছে, তার জন্য একশো পঞ্চাশ টাকা নেবে, মানে দেড়শো টাকা নেবে পড়বে তোমাদের। আর আমরা মন তৃপ্তি করে খেয়েছি, সঙ্গে পায়েস ছিল এবং রসগোল্লাও ছিল। হ্যাঁ বন্ধুরা, তারপর আমরা চলে গেছিলাম নবদ্বীপের বিখ্যাত একটা মন্দির পরমাতলা। দেখতেই পাচ্ছ কত ভিড়। এই বট গাছের ভেতরে মায়ের মূর্তি থাকে আর খুব জাগ্রত শুনেছি এই মা। সত্যি না দেখলে তোমরা বুঝতে পারবে না কতটা জাগ্রত এই মায়ের কৃপা। আমি ছোটোবেলায় এখানে অনেকবার এসেছি এবং বড়কালেও এসেছি। আর দেখো ভিড়, দেখো গাইস কত ভিড়। সত্যি মা তুমি সবাইকে ভালো রেখো এবং নিজেকেও ভালো থেকো। হ্যাঁ, তারপর চলে এসেছিলাম বাড়ি ধরার জন্য বিষ্ণুপ্রিয়া হলে। আর এসে দেখি।